ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার একুশের একটি প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, যান্ত্রিক শক্তি কাকে বলে? কোনো বস্তুর অবস্থা কিংবা অবস্থানের পরিবর্তন বা গতির কারণে তার মধ্যে যে শক্তি নিহিত থাকে বা যে শক্তি লাভ করে তাকে যান্ত্রিক শক্তি বলে। কোনো বস্তুর অবস্থান, অবস্থানটা কিরকম, ধরো এইখানে ছিল, আমি এটাকে উপরে উঠালাম, এর জন্য সে কাজ করার যে সামর্থ্য লাভ করতেছে। এখন কাজ করার সামর্থ্য কিভাবে লাভ করতেছে? ছেড়ে দিলে নিচের দিকে পড়তেছে, এই নিচের দিকে পড়ার জন্য তার শক্তি লাগতেছে, এই শক্তিটাই হচ্ছে তার অবস্থান পরিবর্তনের কারণে অথবা অবস্থা পরিবর্তন। ধরো আমি এটা রাবারকে টেনে লম্বা করলাম, এই যে তার অবস্থা পরিবর্তন করলাম, এর ফলে সে কাজ করার কিছু সামর্থ্য অর্জন করেছে। আর হচ্ছে ধরো তোমার গতির কারণে যখন আমি এটাকে ছুঁড়ে মারবো, সে কোথাও যখন আঘাত করবে তখন ও কিছু কাজ করার সামর্থ্য অর্জন করবে। এই যে অবস্থা, অবস্থানের পরিবর্তন অথবা গতির কারণে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে আমরা মূলত বলে থাকি হচ্ছে কি যান্ত্রিক শক্তি। খ নম্বর প্রশ্নে খেয়াল করো, কোনো নির্দিষ্ট স্প্রিং যত বেশি সংকুচিত করতে চাও তত বেশি শক্তির প্রয়োজন, ব্যাখ্যা করো। স্প্রিং বেশি সংকুচিত করলে এর মধ্যে বেশি বিভব শক্তি জমা হয়, কারণ তত বেশি কাজ করতে হয়। স্প্রিং বেশি সংকুচিত করলে এর মধ্যে বেশি বিভব শক্তি জমা হয়, কারণ তত বেশি কাজ করতে হয়। এখন খেয়াল করো, এটাকে আমরা যদি প্রমাণ করে দেখতে চাই, স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কে এবং এক্স মিটার সংকুচিত করলে বিভব শক্তি ভি সমান হচ্ছে half of K X square. এখানে কে ধ্রুবক, অর্থাৎ বিভব শক্তি সাম্য অবস্থা থেকে স্প্রিং এর সরণের বর্গের সমানুপাতিক। এই যে কে যেহেতু ধ্রুবক, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে ভি সমানুপাতিক এক্স স্কোয়ার, অর্থাৎ বিভব শক্তি হচ্ছে সরণের বর্গের সমানুপাতিক। স্প্রিং সাম্য অবস্থা থেকে যত সংকুচিত করা হয় স্প্রিং এর প্রত্যয়নী বলের বিরুদ্ধে তত বেশি কাজ করতে হয়, এই জন্য স্প্রিং এর মধ্যে সঞ্চিত বিভব শক্তিও বেশি। এই যে আমার যত বেশি হচ্ছে সংকুচিত করতে চাইতেছি তত পরিমাণে হচ্ছে বিভব শক্তি বেশি লাভ করতেছে। এটাই হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার, যে স্প্রিং যত বেশি সংকুচিত করতে চাও তত বেশি হচ্ছে শক্তির প্রয়োজন হবে। কারণ আমি দেখতেছি হচ্ছে বিভব শক্তি বেশি পরিমাণে সঞ্চিত হচ্ছে। এখন বিভব শক্তি কেন সঞ্চিত হচ্ছে? তাকে বেশি পরিমাণে হচ্ছে বল প্রয়োগ করা হয়েছে বলে। আর বেশি বল প্রয়োগ করা হয়েছে মানে কি, তোমার হচ্ছে যে বেশি কাজ করতে হয়েছে, আর কাজ করতে হলে আমার কি করতে হবে, শক্তির প্রয়োজন হবে। আর তাহলে সহজ যদি আমি কানেকশনটা হিসাব করি, স্প্রিং সংকুচিত করলে খুব বেশি বিভব, যত বেশি সংকুচিত করা হবে তত বেশি বিভব শক্তি লাভ করবে। বিভব শক্তি কোত্থেকে আসতেছে? বাহির থেকে শক্তি দেওয়ার কারণে। তার মানে তাকে যত বেশি শক্তি দেওয়া হচ্ছে তত বেশি বিভব শক্তি সঞ্চিত হচ্ছে, অথবা উল্টোটা বলতে পারি, যত বেশি হচ্ছে যে বিভব শক্তি সঞ্চিত হয়েছে তার মানে তত বেশি শক্তি দেওয়া হয়েছে। গ নম্বর প্রশ্ন খেয়াল করি, বি অবস্থানে বস্তুটির গতিশক্তি নির্ণয় করো। এই যে বি বিন্দুতে বস্তুটির গতিশক্তি নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা হচ্ছে গতিশক্তি বের করার জন্য আমরা সূত্র জানি, সূত্র হচ্ছে half M V square, half M V square. এইটা হচ্ছে আমার এক্ষেত্রে কি গতিশক্তি। এখন একটা জিনিস একটু খেয়াল করো, এইটা হচ্ছে সাম্য অবস্থা, এই সাম্য অবস্থায় তার যে শক্তিটা থাকবে, এই যে বি বিন্দু, এই জায়গাটাতেও তার সেই পরিমাণ শক্তি থাকবে। এই যে বি বিন্দুতেও বেশ একই পরিমাণ শক্তি থাকবে। দেখো আমরা তাহলে ব্যাপারটা এরকম বলতে পারি, এই বিন্দুতে যে শক্তি থাকতেছে বি বিন্দুতেও একই পরিমাণে শক্তি থাকতেছে। এই বিন্দুতে যে পরিমাণ শক্তি, বি বিন্দুতে একই পরিমাণ শক্তি। এখন এই বিন্দু কিন্তু স্থির অবস্থায়, স্থির অবস্থা মানে কি? তার বেগ জিরো। বেগ জিরো মানে হচ্ছে কি গতিশক্তির পরিমাণ জিরো, তাহলে থাকবে কি শুধুমাত্র বিভব শক্তি। তাহলে বিভব শক্তিটাকে হচ্ছে আমরা লিখলাম ধরো ইপি। আর বি বিন্দুর ক্ষেত্রে কিন্তু তার বেগও আছে, গতিশক্তিও আছে। তাহলে বি বিন্দুর যে শক্তি, এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, ইপি বি প্লাস হচ্ছে ইকে বি, বিভব শক্তি আর হচ্ছে গতিশক্তির যোগফল। এখন এই যে বিভব শক্তি যেটা আছে সেটাকে ধরো হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে এম জি এইচ, আর এই ক্ষেত্রে হচ্ছে আমাদের বি বিন্দুতে এটাকে ধরো হচ্ছে এইচ ওয়ান লিখলাম, আর ইপি এটাকে হচ্ছে M G H two plus হচ্ছে আমার এখানে কি হবে ইকে বি। এই আমাদের ইকে বিটা বের করতে হবে। তাহলে ইকে বি সমান হচ্ছে কি হবে, বি বিন্দুতে গতিশক্তি সমান হবে হচ্ছে M G H one minus হচ্ছে এম জি এইচ টু। এখন এখান থেকে হচ্ছে এম জিটাকে কমন নিয়ে ফেললে এইচ ওয়ান মাইনাস হচ্ছে এইচ টু। এখন আমার এখানে জাস্ট মানগুলো বসাই দিতে হবে। এম এর মান কত দেওয়া আছে যদি আমরা খেয়াল করি, বস্তুটির ভর হচ্ছে পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম মানে কত, zero point zero five KG. G হচ্ছে nine point eight, H one হচ্ছে এই বিন্দুর উচ্চতা, তো এই বিন্দুর উচ্চতা আমাদের কাছে বলা নাই, বরং এইচ টুটা বলা আছে দশ সেন্টিমিটার। তাহলে এখানে হচ্ছে এইচ ওয়ান মাইনাস হচ্ছে দশ সেন্টিমিটার মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার। এখানে ক্যালকুলেশন করলে যা পাবো সেটাই হচ্ছে বি বিন্দুতে গতিশক্তি। এই যে দেখো zero point zero five into nine point eight H max, আমরা এইচ ওয়ান বলেছি, ওরা এইচ ম্যাক্স বলেছে, মাইনাস হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, এটাই হচ্ছে আমার কি বি বিন্দুতে গতিশক্তি। এরপরে আসো আমাদের সর্বশেষ যে প্রশ্নটা আছে, এবিসি বিন্দুতে বস্তুর বেগের তুলনা করো। এখন এই বিন্দু কি স্থির অবস্থা, মানে এরকম টেনে ধরেছি স্থির অবস্থা, তার মানে এখানে বেগ হচ্ছে জিরো। আবার সি হচ্ছে কি ছেড়ে ওই পাশে সর্বোচ্চ উচ্চতায় গেছে, তাহলে এখানে বেগ হচ্ছে জিরো। তাহলে এই দুইটা বিন্দুর বেগ আমার বের করা আছে, জাস্ট হচ্ছে আমার বি বিন্দুর বেগ যেটা আছে সেটা বের করতে হবে। তো বি বিন্দুতে আমাদের কিন্তু গতিশক্তি বের করা আছে, বি বিন্দুতে কিন্তু আমাদের গতিশক্তি বের করা আছে। এখন গতিশক্তি সমান কি হাফ এম ভি স্কোয়ার, এই যে গতিশক্তি কত zero point four nine H max minus হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। এখন আমরা জানি গতিশক্তি সমান কি হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান এই গতিশক্তির মানটা আমরা লিখে দিতে পারি। এখানে হাফ আছে, এম আছে, ভি বের করতে হবে। তো এখানে ভি স্কোয়ার সমান কি হবে, এই যে জিরো পয়েন্ট টু ফাইভ এদিকে গুণ আছে, এদিকে ভাগ হবে, টু এদিকে গুণ নিচে আছে, এদিকে উপরে চলে যাবে, আর এইচ ম্যাক্স মাইনাস হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্স ইন্টু হচ্ছে এইচ ম্যাক্স মাইনাস হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তো ভিটা হচ্ছে এদিকে রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে হচ্ছে আমরা ক্যালকুলেশন করে যে রেজাল্টটা পাচ্ছি সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। মানে অ্যাকচুয়ালি যেহেতু আমার এইচ ম্যাক্সটা দেয়া নাই, তাহলে আমি হচ্ছে মানে সরাসরি হচ্ছে যে কোনো ভ্যালু পাবো না, আমরা জাস্ট হচ্ছে ইকুয়েশনটা দেখালাম, এটাই হচ্ছে বেগ। আর এ বিন্দু আর সি বিন্দু এই দুইটা বিন্দুতে কিন্তু বেগ জিরো। তো এটাই ছিল হচ্ছে এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।